হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের ক্রিকেটে মোস্ট সিক্স এই অপশনটা দেখাবো। মোস্ট সিক্সের কাজ কি এটা দেখাবো। এরপর আপনার আমরা ক্রিকেটে চলে গেলাম। এর আগে বলে দিই, আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, আপনারা পিন কমেন্টে পেয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপ আপনারা কোথায় পাবেন? পিন কমেন্টে পাবেন। দুইটা টিমের খেলা চলতেছে। এরপর আপনারা এদিকে একটু স্ক্রল করলে এরপর আপনারা এখানে স্টেজ যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করবেন, নিচে আসবেন, একটু নিচে আসবেন, আসার পর আর একটু নিচে আসার পর এই যে অপশনগুলো, এই যে আমি আজকে যেটা দেখাবো আপনাদের, এই যে মোস্ট ম্যাচ সিক্স এই অপশনটা আপনাদের দেখাবো। এই অপশনটার কাজ কি মূলত, যে পুরা ম্যাচের ভিত্তিতে কে কয়টা সিক্স মারবো, কার থেকে কে বেশি এবং ড্র হয় কি না, এটাই এই জায়গায় প্রেডিক্ট করতে পারবেন। আশা করি বুঝতে পারছি। আপনাদের এখন দেখাই, এইখানে আপনারা অপশনগুলো দেখেন, এখানে তিনটা অপশন, একটা W1, একটা X, একটা W2। W1 মানে হচ্ছে টিম 1, W2 মানে হচ্ছে টিম 2, আর X মানে হচ্ছে আপনারা এটা সবাই জানেন 0 মানে ডোরো, ডোরো হয় যে কটা করুক, X মানে হচ্ছে আপনার ডোরো। এখন আমি আপনাদের টিম ওয়ানেরটা দেখাই দিই। টিম ওয়ানে কি, এটা আপনার টিম ওয়ান মানে হচ্ছে এই যে এটা টিম ওয়ান মানে হচ্ছে এটা, মানে টিম আপনি যদি এটা বেট করেন তাহলে এই যে টিম ওয়ানের ওরা যদি আপনার আটটা সিক্স মারে, আটটা সিক্স মারে, আর টিম টু যদি আপনার 6টা মারে, তাহলে আপনি এটা উইন হয়ে যাবেন। আশা করি আপনাদের বুঝতে পারছি আমি। এরপর যদি না বুঝে থাকেন আমি আবার বলে দিই, যদি টিম ওয়ানে আপনি বেট করেন, টিম ওয়ান এটা আপনার টিম যদি 10টা সিক্স মারে আর ওদের টিম যদি 9টা সিক্স মারে তাহলে আপনি উইন হবেন। বুঝতে পারছি। এরপর টিম টু এর ক্ষেত্রেও এমনই হবে, তাও বলে দিই। টিম টু এ এইটা আপনি যদি টিম টুতে বেট করেন তাহলে আপনার টিম টু আর 1 নম্বর দল যদি আপনার 7টা 6 মারে, আর যদি টিম টু আপনি যেটা বেট করছেন ওরা যদি 8টা 6 মারে তাহলে আপনি কী হবেন, আপনি এটা উইন হয়ে যাবেন। আশা করি আপনাদের বুঝতে পারছি জিনিসটা। এরপর হলো গিয়া আপনার মাঝখানে যে অপশনটা আছে ড্র এক্স, এই অপশনটার কাজ কি মূলত, এই অপশনটার কাজ হলো এটা দুই টিম মিলিয়ে কাজ করব। এই অপশনটার কাজ হলো যদি টিম ওয়ান যদি আপনার 10টা সিক্স মারে এবং টিম টু যদি 10টা সিক্স মারে, আপনি যদি এটা মাঝখানে এটা বেট করেন তাহলে আপনি এটা উইন হয়ে যাবেন, মানে এটা ড্র হয়েছে, আপনারা উইন হয়ে যাবেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পিন কমেন্টে থাকবো, সবাই জয়েন হন ফার্স্ট। ওকে, আশা করি বুঝাইতে পারছি। যে কেউ না বোঝা থাকলে কমেন্ট করবেন, সব বুঝাই দেবো, সমস্যা নাই।